আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
জন্মের সময় বাচ্চার ওজন 2.5 কেজি বা তার বেশি হলে সমস্যা নেই, কিন্তু বাচ্চার ওজন 2.5 কেজির কম হলে তাকে কম ওজন বিশিষ্ট বাচ্চা বলে। তাছাড়া কম ওজনের নবজাতক বিভিন্ন শারীরিক ঝুঁকি নিয়ে জন্মগ্রহণ করে, এক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন দেখা দিতে পারে। কিন্তু কথায় আছে, প্রতিকারের থেকে প্রতিরোধই শ্রেয়। তাই আপনার বাচ্চাটি যাতে কম ওজন নিয়ে না জন্মায় সে ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত দেখলে উপকৃত হবেন। মাতৃত্বকালীন ভিটামিন। গর্ভধারণের এক মাস আগে থেকে প্রতিদিন 600 মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। তবে গর্ভধারণের পর থেকে নিয়মিত 400 মাইক্রোগ্রাম করে ফলিক অ্যাসিড এবং 27 মিলিগ্রাম আয়রন নিতে ভুলবেন না। সবুজ শাকসবজি, টক জাতীয় ফল, কমলা, সিম, সিরিয়াল, পাস্তা এগুলোতেও ফলিক অ্যাসিড পেতে পারেন। লাল মাংস, কুমড়োর বিচিতেও পাবেন আয়রন। মানসিক শান্তি, বসে ধ্যান করা বা ইয়োগা করতে পারেন, এতে মন প্রফুল্ল থাকবে। মানসিক যন্ত্রণা আপনার শিশু বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। গর্ভধারণের পর সংসারের অতিরিক্ত দায়িত্ব থেকে কিছুটা অব্যাহতি নেওয়া উচিত। এটা শুধু গর্ভবতী নয়, পরিবারের অন্যদেরও বোঝা উচিত। তাছাড়া মনকে শান্ত রাখতে ধর্মীয় বই পড়তে বা শুনতে পারেন। সঠিক ওজন বৃদ্ধি। ওজন ঠিকমতো বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত পুষ্টিকর খাবার খাওয়া নিশ্চিত করতে হবে। যদি আপনি স্বাভাবিক স্বাস্থ্যের হন তাহলে 11 থেকে 16 কেজি বাড়াতে হবে। চিকন স্বাস্থ্যের হলে 13 থেকে 18 কেজি বাড়াতে হবে এবং মোটা হলে 8.6 থেকে 11 কেজি বাড়ালে চলবে। তাই নিয়মিত নিজের ওজনের পরিমাপ জানা উচিত। অনুশীলন। প্রতিদিন সময় করে 20 মিনিটের মতো ব্যায়াম করা উচিত। এর ফলে আপনার দেহ থাকবে সুস্থ এবং খাদ্য পরিপাকে সহায়তা সৃষ্টি করবে। যদি কোনো ব্যায়াম করতে না পারেন তাহলে কমপক্ষে 20 মিনিট হাঁটার চেষ্টা করুন। আপনার সাথে সাথে গর্ভের বাচ্চাও এতে অ্যাক্টিভ থাকবে। ডাক্তারি চেক আপ। মায়ের ওজন, রক্ত স্বল্পতা, রক্তচাপ, গর্ভের শিশুর অবস্থান, ওজন অন্তত 4 বার পরীক্ষা করতে হবে। প্রথম স্বাস্থ্য পরীক্ষা 4 মাসে, দ্বিতীয় স্বাস্থ্য পরীক্ষা 25 থেকে 28 সপ্তাহে, তৃতীয় স্বাস্থ্য পরীক্ষা 32তম সপ্তাহে।
চতুর্থ স্বাস্থ্য পরীক্ষা 36 সপ্তাহে। এই সময় চেক আপগুলো আপনাকে বাচ্চা সম্পর্কে আগাম তথ্য দিবে এবং আপনি সে অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন। ধূমপান বা অ্যালকোহল। যদি আপনার অ্যালকোহল বা ধূমপানের অভ্যাস থাকে তাহলে অবিলম্বে বন্ধ করুন। শুধু আপনি নন, আপনার স্বামী বা পরিবারের কারোর থেকে সিগারেটের ধোঁয়া যেন আপনাকে প্রভাবিত না করে, খেয়াল রাখুন। চা খাওয়ার অভ্যাস থাকে অনেকের। গর্ভবতী হলে দিনে 1 কাপের বেশি চা বা কফি খাবেন না। এগুলো বাচ্চার ওজনে প্রভাব বিস্তার করে। পর্যাপ্ত ঘুম। খাওয়া দাওয়া নিয়মকানুন সব মানলেন, কিন্তু ঠিকমতো না ঘুমালে সবই বৃথা। রাতে 8 ঘন্টা, দিনে 2 ঘন্টা ঘুমাতেই হবে। অনেকের হয়তো রাতে ঘুমাতে সমস্যা হয়, কষ্ট হলেও এই কয়েক ঘন্টা শুয়ে থাকার চেষ্টা করুন। ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। সন্ধ্যার পর তরল পান কম করুন, নইলে বারবার টয়লেটের কারণে ঘুমের ব্যাঘাত ঘটবে। উচ্চ রক্তচাপ। বর্তমান সময়ে অসংখ্য নারীর উচ্চ রক্তচাপের কারণে সময়ের আগে সন্তান প্রসব হয়ে যায়। এতে করে জন্ম নেওয়া শিশুটির ওজনও কম হয়ে থাকে। আর এ বিষয়ে আমরা প্রায়ই অনেক কমেন্ট পেয়ে থাকি। যদি আপনারও উচ্চ রক্তচাপ থাকে তাহলে আগেই ডাক্তারের পরামর্শ নিন, শেষের দিকে যাতে সমস্যায় না পড়তে হয়, তাই প্রস্তুত থাকা ভালো। সঠিক ওজনের স্বাস্থ্যবান একটা বাচ্চার আকাঙ্ক্ষা সবাই আমরা করি। এর জন্য গর্ভাবস্থায় আপনার জীবনযাপন, খাওয়া দাওয়ায় পরিবর্তন আনতেই হবে। তাই সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।